আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। হাত দিয়ে যেই মাছগুলোকে দেখানো হচ্ছে এইগুলি হচ্ছে অরিজিনাল পিওর দেশি পাবদা মাছের পোনা, নতুন বছরের প্রথম চাষের অর্থাৎ 2025 সালের অরিজিনাল পাবদা মাছের পোনা। এই সমস্ত মাছ আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে উৎপাদন ও পিস হিসাবে বিক্রয় করে আসছি। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী ও খামারি ভাইয়েরা এই সমস্ত অরিজিনাল দেশি পাবদা মাছ বাণিজ্যিকভাবে আপনার পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। আমরা এই সকল মাছের পোনাগুলিকে সমগ্র বাংলাদেশের সকল জেলায় অক্সিজেন প্যাকেট ও ড্রামের মাধ্যমে জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত চাষি ভাইয়েরা এই সমস্ত মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে, তাই যারা মাছের দাম ও মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কথা বলতে পারেন। তো মৎস্যচাষী ভিউয়ার্স, এই মাছগুলিকে আপনারা বাজারে যেসব রেডিমেড ফিড জাতীয় ভাসমান গুঁড়িদানা এবং পাউডার জাতীয় ফিড খাবার পাওয়া যায় ওইগুলো খাওয়াতে পারবেন। এবং এই মাছগুলো ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কোড়াবসি এবং প্রাকৃতিক খাবারের উপর এই মাছগুলো নির্ভরশীল। তাই যারা আপনারা অল্প সময়ে অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন অরিজিনাল দেশি পাবদা মাছ নতুন চাষের মাছগুলোকে সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে সকল চাষি ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করবেন, তারা 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। বাজার উপযুক্ত হয়ে থাকে। 4 থেকে 5 মাস চাষ করলে এই মাছগুলা 1 কেজিতে 10 থেকে 15 পিস এভারেজে হয়ে থাকে। তাই যে সমস্ত চাষি ভাইয়েরা অরিজিনাল পাবদা মাছ একক এবং মিশ্র কালচারের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, এই মাছগুলো সকল প্রকার মাছের সাথে চাষের উপযুক্ত, সাধারণ যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করতে সরাসরি যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।